আকাশ সেন এবার উকিলকে টাকা খাইয়ে সেই ভিডিওটা সরিয়ে ফেলার ব্যবস্থা করলে শুভ সেই ভিডিওটা খুঁজে বের করে আকাশের মুখোমুখি হয়ে আকাশকে উচিত শিক্ষা দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভ বলতে লাগলো, মা তুমি আমাকে যা শাস্তি দেওয়ার দাও, আমি সব কিছু মাথা পেতে নেবো, একটা কথা শুধু তুমি মনে রাখবে মা, তুমি এই ক্রাইসিসের দিনে তুমি অন্ততপক্ষে আমাকে আটকে রাখবে না, এইটা কিন্তু আমি মেনে নিতে পারবো না। এই কথা বলার সাথে সাথে ডোনা তখন বলতে লাগলো, দেখো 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 মেজো কাম্মা কিভাবে মুখের উপর কথা বলে গেল, শুভকে না কিছুতেই আটকে রাখতে পারবে না। তখন পূরবীও বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছে, কি বর্দি ভাই আমাদেরকে তো অনেক শাসন করো, এখন শুভকে শাসন করতে পারছো না। শুভ তখন দাঁড়িয়ে পড়ে আর বলতে লাগলো, ওদের কথা আমার মাথায় আনলে হবে না, আমার এখন একটাই লক্ষ্য, আর সেই লক্ষ্যটা হলো আমার আদিকে বের করতে হবে, যে কোনো প্রকারে আদিকে নির্দোষ প্রমাণ করতে হবে। তখনই এই কথা বলার সাথে সাথে মেজো কাকা বলতে লাগলো, তুমি চুপ করো তো, অনেক বেশি কথা বলো তোমরা, অনেক বেশি কথা বলো। এরকম একটা ক্রাইসিসের দিনে শুভকের সাথে আমাদের পাশে দাঁড়ানো দরকার। আমাদের যখন বিপদের দিন ছিল তখন তো শুভই আমাদের পাশে দাঁড়াতো, আর আজকে ওর ক্রাইসিসের দিনে আমরা ওর পাশে না দাঁড়িয়ে এসব কি ধরনের কথাবার্তা বলছো? তখন শুভ সেখান থেকে চলে যায়। অন্যদিকে লয়ার একটা জায়গা দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে আর বলতে লাগলো, আপনি কোথায় আছেন? আমি তো আপনার জন্য অপেক্ষা করছি। তখনই আকাশ সেন গাড়ি নিয়ে আসে আর গাড়ির ইতে আকাশ সেন সেই লয়ারকে তুলে নেয় আর বলতে লাগলো, শুনুন, আপনাকে যেভাবে বলেছি সেভাবে কাজটা করবেন তো? এই বলে অনেকগুলি টাকা হাতে ধরিয়ে দেয় আর বলতে লাগলো, ঠিক সেইভাবে কিন্তু করবেন যাতে আদিত্য কিছুতেই ছাড়া না পায়। এদিকে শুভলক্ষ্মী এই সকালবেলায় উঠে ঠাকুর ঘরে পুজো দিতে থাকে। তখন ঠাম্মি সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, ও শুভ, আমি জানতাম তুই এখানে এখানে পুজো দিচ্ছিস, আজকে তো দাদুভাইকে কোর্টে তুলবে, সেই জন্য আমি জানি তুই ঠাকুরের কাছে বসে আছিস, ঠাকুরকে একবার বল আমাদের দাদুভাই যেন ভালো ভালো বাড়িতে ফিরে আসে। তখন শুভ ঠাকুরের কাছে প্রণাম করে বলতে থাকে। এদিকে ঠাম্মিও বলতে থাকে, ঠাকুর আমার দাদুভাই যেন নির্দোষ হয়ে প্রমাণ হয়ে বাড়ি ফিরে আসতে পারে, আমার দাদুভাই যে নির্দোষ তার একমাত্র প্রমাণ তুমি, তুমিই পারো সব কিছু রক্ষা করতে। আর তখন সেখানে চলে আসে শুভ শাশুড়িও। শুভ শাশুড়িও এসে বলতে লাগলো, ও ঠাকুর, আমার ছেলেটাকে নির্দোষ প্রমাণ করে যেন বাড়িতে ফিরিয়ে আনতে পারে। মেয়েটা বুঝতে পারছে অনেক কষ্ট পাচ্ছে আমার ছেলের জন্য, কিন্তু আমি কি করব, কি করব, কিছুই তো করতে পারছি না। আমার ছেলেটাকে তুমি বাড়ি ফিরিয়ে এনে দাও, আমার ছেলেটা খুন করতে পারে না। এই বলে হে শুভলক্ষ্মী শাশুড়িও কান্না করতে থাকে ঠাকুরের কাছে। এদিকে শুভ বলতে লাগলো, ঠাকুর তুমি আমাকে শক্তি দাও, এমন একটা ক্লু দেখাও যাতে আমি আদিকে নির্দোষ প্রমাণ করে সবার সামনে বাড়িতে ফিরিয়ে আনতে পারি। দাদু ঠাম্মি তখন বলতে লাগলো, দেখো দেখো আমাদের শুভ এত পরিশ্রম করছে, ঠাকুর শুভ থেকে মুখ ফিরিয়ে নেবে না, দেখবে আমাদের শুভ ফিরিয়ে ঠিক মতো আনতে পারবে। এইদিকে লয়ার চলে আসে আদ্রিতের কাছে দেখা করতে আর বলতে লাগলো, শুনুন, আপনার পক্ষ হয়ে কিন্তু কেসটা আমি লড়ছি, তাই কোনো সত্যি যদি আপনার কাছে জানা থাকে সবটা কিন্তু আমাকে ক্লিয়ার করে বলুন, না হলে কিন্তু আপনি ফেঁসে যাবেন। কারণ উকিলের কাছে যদি আপনি কিছু লুকোনোর চেষ্টা করেন তাহলে আমি আপনাকে বাঁচাতে পারবো না। আর সত্যি করে বলুন তো আপনি খুনটা কেন করেছিলেন? আদি তখন বলতে লাগলো, আমি খুন করিনি, বিশ্বাস করুন আমি খুন করিনি। আমি না ওখানে গিয়েছিলাম প্রমাণগুলো জোগাড় করতে, কারণ স্বপ্নাই আমাদেরকে ডেকে বলেছিল হাসপাতালে যে ওর কাছে রিপোর্টগুলি আছে, আর সেই রিপোর্টগুলি আনতে তো আমি গিয়েছিলাম। আর আমার হাতে না তখন একটা মোবাইল ছিল, আমি মোবাইল দিয়ে সব কিছু ভিডিও করে করে সেখানে গিয়েছিলাম। আর হঠাৎ করে দেখতে পাই ছুরিটা নিচে পড়ে আছে, আর সেটা আমি হাতে নিয়ে নিলেই তারপরে সবাই আমাকে খুনি খুনি বলতে থাকে। তখনই লয়ার বলতে লাগলো, কি বলছেন, আপনার হাতে মোবাইল ছিল? তখন বলতে লাগলো, হ্যাঁ, ওই মোবাইলটা এখন পুলিশ কাস্টাডিতে আছে, এটা যদি উদ্ধার করা যায় তাহলে এখানে স্পষ্ট ভিডিও করা আছে। আমি কিন্তু দু হাতে মোবাইল দিয়ে ভিডিও করতে করতে ওই রুমে গিয়েছিলাম। তখনই লয়ার বলতে লাগলো, এই মোবাইলটা তো আমাকে যে কোনো প্রকার সংগ্রহ করতে হবে, আর ওখান থেকে ওই ভিডিওটা ডিলিট করতে হবে, না হলে ওই ভিডিওটা যদি একবার সামনে চলে আসে তাহলে তা আদ্রিত রায় নির্দোষ প্রমাণিত হয়ে যাবে। কিছু একটা করে কিন্তু আমাকে এটা আটকাতে হবে। তখন বলতে লাগলো, আর কিছু কি আপনার মনে পড়ছে আদি? তখন বলতে লাগলো, না, আমার আর কিছুই মনে পড়ছে না, এটাও আপনি জোর করেছেন তাই আমার মনে পড়েছে। সত্যি বলছি, আপনি একবার পুলিশ কাস্টাডিতে যান, তারপরে ওই মোবাইলটাতে আপনি ভিডিওটা দেখলে বিশ্বাস করবেন যে আমি সত্যি কোনো কিছু করিনি। তখন লয়ার বলতে লাগলো, ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব কিছু ব্যবস্থা করছি। ওই মোবাইলটা তো আগে আমাদেরকে সংগ্রহ করতে হবে, তারপরে যে আমরা না আপনার সমস্ত যে আপনার উপর দোষ পড়েছে সব কিছু কিন্তু আমরা নির্দোষ প্রমাণ করতে পারবো। এদিকে সকাল সকাল সবাই যখন রেডি হয়ে কোর্টের দিকে যেতে লাগলো, তখন ডোনা বলতে লাগলো, এই এই তুইও যাচ্ছিস নাকি? শুভ পূরবী তখন বলতে লাগলো, এই দিদিভাই, শুভ যাচ্ছে নাকি? ও তুমি শুভকে তো কিছু বলতে পারবে না, কারণ শুভ তোমার আর বৌমা, আমাদেরকে তো মুখের উপর কথা শুনিয়ে দাও। তখন এই কথা বলতে আদের মা বলতে লাগলো, শুভ তুই আমার একটা কথাও শুনিস না, তুই এখন সত্যি সত্যি কি কোর্টে যাবি? শুভ তখন বলতে লাগলো, হ্যাঁ মা, আমাকে কোর্টে যেতেই হবে, আমাকে আদির সাথে একবার দেখা করতে হবে, তুমি আমাকে বাধা দিও না প্লিজ। এই বলে শুভ সেখান থেকে বেরিয়ে যায়। তখন ডোনা আর পূরবী বলতে লাগলো, দেখো দেখো মুখের উপর কীভাবে চেটাং চেটাং কথা বলছে, এরপরও বড় বড় কথা। তখন মেজো কাকা বলতে লাগলো, এই তোমাদের না আমি আগেও বলেছি এখনও বলছি, তোমরা চুপ করো। তখন আদির বাবা বলতে লাগলো, শুনো তোমাকে আমি একটা কথা বলি, শুভ কিন্তু সব সময় আমাদের পাশে দাঁড়ায়, এখন উচিত আমরাও শুভর পাশে দাঁড়ানো, আর তোমরা এর মধ্যে ওকে এইভাবে কথা শোনাচ্ছ। আর ডোনা তোমাকেও একটা কথা বলি, তুমি সব সময় সব কিছুতে আগ বাড়িয়ে কথা বলো, এবার কিছুটা চুপ করতে পারো? অন্যদিকে আকাশ সেনও চলে আসে কোর্ট চত্বরে। আকাশ সেনকে দেখে লইয়া আর বলতে লাগলো, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যেভাবে যেভাবে বলেছেন আমি সেভাবে সেভাবে কাজটা করব। শুধু একটা মোবাইল আছে, সেই মোবাইলটা পুলিশ কাস্টাডিতে আছে, সেখানে নাকি সমস্ত কিছু ভিডিও করা আছে, আর ওই মোবাইলটাই আমাকে জোগাড় করতে হবে, তারপর দেখবেন আর কোনো সমস্যা হবে না। আকাশ তখন বলতে লাগলো, আমি কিন্তু যেভাবে বলেছি সেভাবে, তার বিনিময়ে কিন্তু আমি আপনাকে টাকাও দিয়েছি। তখনই লয়ার বলতে লাগলো, আপনি কে বলছি তো আপনি এ নিয়ে একদম চিন্তা করবেন না, আদ্রিত কিছুতে বের হতে পারবে না। অন্যদিকে দেখা যায় সেখানে চলে এসেছে সেই উকিলের অ্যাসিস্ট্যান্ট, আর ওকে দেখে উকিল প্রচণ্ড রেগে যায়, বলতে লাগলো, ওকে কে যে বলেছে আমার অ্যাসিস্ট্যান্ট করতে আমি বুঝতে পারছি না। তখন বলতে লাগলো, স্যার স্যার আমি এসে গেছি, আমাকে এবার কি করতে হবে? উকিল তখন বলতে লাগলো, আরে কিছু করতে হবে না, আদ্রিত রয় তো বেরই হতে পারবে না। তখনই বলতে লাগলো, স্যার এসব কী ধরনের কথাবার্তা বলছেন, কেসটা এখনও কোর্টে উঠেনি, স্যার এইভাবে বলছেন উনি বের হতে পারবে না, এর পিছনে নিশ্চয় কোনো একটা ঘটলা আছে আমার মনে হচ্ছে। এইদিকে চলে এসেছে আদির পরিবারের সবাই, আদির বাবা কাকা সবাই চলে এসেছে। উকিল তখন বলতে লাগলো, আমি যেভাবে যেভাবে বলেছি আপনারা কিন্তু সেইভাবে বলবেন, এর থেকে একটা কথাও বেশি বলবেন না। আদিকে যখনই কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে তখন বারবার করে শুভ আদির সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু কিছুতে ওকে কথা বলতে দেয় না। আর তখন মিডিয়ার লোকজনও সেখানে সব চলে আসে। শুভ তখন বলতে লাগলো, আদির আজকে এই অবস্থার জন্য আমি দায়ী, আমি আদির এই অবস্থা করছি, প্লিজ আপনারা আদির সাথে আমাকে একবার কথা বলতে দিন। কিন্তু কেউ কোনো কথা বলতে দেয় না। এরপরে আর শুভর হঠাৎ করে মনে পড়ে যায় আদির হাতে যে মোবাইলটা ছিল সেই মোবাইলটার কথা। তখন শুভ ছুটে যায় আদির কাছে আর গিয়ে বলতে লাগলো, আদি তোমার মোবাইলটা কোথায়? তখন আদি বলতে লাগলো, শুভ আমার মোবাইলটা পুলিশ কাস্টাডিতে আছে। এদিকে মিডিয়ার লোকজন বলতে লাগলো, আপনার স্বামী তো একজন খুনি, আপনি কি বলবেন, আপনি তো একজন খুনি স্ত্রী। তখন শুভ বলতে লাগলো, শুনুন, আমার যতটুকু ধারণা ততটুকু দিয়ে বলছি, আদালত যতক্ষণ না রায় দেয় ততক্ষণ কিন্তু সে খুনি হতে পারে না। আপনারা যেভাবে আমার স্বামীর সম্মান হানি করছেন সেটা কি আপনারা যখন আমার স্বামী নির্দোষ প্রমাণ হবে ফিরিয়ে দিতে পারবেন? তখন মিডিয়ার লোকরা আর কোনো কথা বলে না। এদিকে শুভ বলতে লাগলো, আমাকে সেই মোবাইলটা জোগাড় করে আনতে হবে যে কোনো প্রকারে। এই বলে শুভ সেই মোবাইলটা জোগাড় করে নিয়ে আসে। এইদিকে মোহনাকে দেখে শুভ বলতে লাগলো, তুমি তুমি এখানে? তখন মোহনা বলতে লাগলো, আমি আমার আয়ানকে ফিরিয়ে নিতে এসেছি। তখনই বলতে লাগলো, তোমার আয়ানকে আর ফিরিয়ে নিতে হবে না, অনেক অন্যায় করেছো, অনেক পাপ করেছো, সমস্ত পাপের হিসাব এবার আমি একটা একটা করে তোমাদেরকে গুনে গুনে দেবো।